নফসের ফিসফিসানি, অন্তরের অদৃশ্য শত্রু। কখনো কি ভেবে দেখেছেন আমাদের সবচেয়ে বড় শত্রু আসলে কে? শত্রু মানেই আমরা ভাবি বাহিরের কেউ। কেউ হয়তো আমাদের ক্ষতি করতে চায়, কেউ হয়তো হিংসা করে, আবার কেউ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কিন্তু সত্য হল, সবচেয়ে ভয়ঙ্কর শত্রু বসে আছে আমাদের ভেতরে। সে হল আমাদের নফস। নফসের ভয়ঙ্কর খেলা। নফস কি করে? সে আমাদের আস্তে আস্তে টেনে নেয় পাপের দিকে। শয়তান কেবল ফিসফিস করে, কিন্তু নফস হল সেই মঞ্চ যেখানে শয়তানের ফিসফিসানি রঙিন হয়ে যায়। ধরা যাক রাত গভীর, মাগরিবের পর থেকে আপনি ভেবেছিলেন ঈশার নামাজ জামাতে পড়বেন, কিন্তু হঠাৎ নফস ফিসফিস করে বলল, আজকে একটু ক্লান্ত, পরে পড়লেও তো হবে। তারপর বলে, চলো একটু সোশ্যাল মিডিয়া দেখি, পরে উঠেই নামাজ পড়ব। এই পরে শব্দটাই হল নফসের সবচেয়ে বড় ফাঁদ। ধীরে ধীরে সেই পরে আর আসে না, নামাজ কাজা হয়ে যায় আর অন্তর বোঝা হয়ে ওঠে। কুরআনের সতর্কবার্তা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, ইন্না নফসা লা আম্মারাতুম বিসসু, নিশ্চয়ই নফস মানুষকে মন্দের দিকেই প্ররোচিত করে। অর্থাৎ আমাদের নফস কখনো চাইবে না আমরা আল্লাহর আনুগত্য করি। সে সবসময় সহজ আর আরামদায়ক পথ বেছে নিতে চাইবে, কিন্তু সেই সহজ পথ শেষ পর্যন্ত নিয়ে যাবে ধ্বংসের দিকে। নফসের ছলনা বাস্তব উদাহরণ। ধরুন আপনি একা একটি রুমে বসে আছেন, মোবাইলে এক ক্লিকেই পাপের দরজা খুলে যেতে পারে। কেউ দেখছে না, কেউ জানছে না। এখানেই নফস ফিসফিস করে বলে, একবার করলে কি হবে, এটা তো ছোট ব্যাপার। কিন্তু বাস্তবতা হল, এই একবারই হয়ে ওঠে অভ্যাস, অভ্যাস হয়ে ওঠে আসক্তি, আর আসক্তি ধীরে ধীরে মানুষকে নিয়ে যায় হতাশা, অন্ধকার আর দুর্গতির দিকে। নফসের বিরুদ্ধে প্রথম যুদ্ধ। ভাই আমার, নফসের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় ছোট্ট সিদ্ধান্ত থেকে। যখন নফস বলে নামাজ পরে পড়ো, আপনি তখনই দাঁড়িয়ে যান। যখন নফস বলে একবার হারাম জিনিস দেখো, আপনি চোখ ফিরিয়ে নেন। যখন নফস বলে আজকে কোরআন না পড়লেও হবে, আপনি তখনই খুলে ফেলেন কোরআন। এই ছোট ছোট জয়গুলো আসলে বড় বিজয়ের ভিত্তি তৈরি করে। ভুল করবেন, কিন্তু সাথে সাথেই তাওবা করবেন। নফস আপনাকে নিচে টেনে নেবে, কিন্তু আল্লাহর রহমত বারবার আপনাকে তুলে ধরবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান পাপ করে, আর শ্রেষ্ঠ পাপী সেই যে তওবা করে।
অর্থাৎ নফস আমাদের ভুলের দিকে ঠেলে দেবে, কিন্তু হেরে গেলে নয়, আবার উঠে দাঁড়াতে হবে। শয়তানের ধোঁকা, যে প্রতিশ্রুতি কখনো সত্যি হয় না। ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন যে শত্রুর মুখোমুখি হই সে হল শয়তান। সে দৃশ্যমান নয়, তার কোনো অস্ত্র নেই, তার কোনো সেনাবাহিনী চোখে পড়ে না, কিন্তু তার একটি অস্ত্র আছে, ধোঁকা। ধোঁকার জাল। শয়তান প্রতিদিন আমাদের সামনে এমন এক স্বপ্ন আঁকে যা সত্যি মনে হয়, কিন্তু আসলে মরীচিকা। সে বলে, এই দুনিয়া তোমার জন্য, উপভোগ করো। সে বলে, এই সামান্য হারাম কিছুই নয়। সে আবারও বলে, আল্লাহ তো ক্ষমাশীল, পরে তওবা করো। প্রতিটি ফিসফিসানির মধ্যে একটি অর্ধ সত্য থাকে, কিন্তু সত্যটা হল শয়তানের প্রতিশ্রুতি সব সময় মিথ্যা। কুরআনের আয়াত, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তান তাদের যে প্রতিশ্রুতি দেয় তা কেবল ধোঁকা। অর্থাৎ শয়তান আমাদের মনে করায় হারাম জিনিসে সুখ আছে, গুনাহে আনন্দ আছে, কিন্তু শেষে যা থাকে তা হল অনুশোচনা, হতাশা আর পাপের ভার। বাস্তব উদাহরণ, একজন যুবক ভেবেছিল একটু গান শুনলেই মন হালকা হয়। শুরু করল এক দুটো গান দিয়ে। ধীরে ধীরে গান ছাড়া তার মন শান্ত হয় না, নামাজে মনোযোগ থাকে না, কুরআন খুলতে কষ্ট লাগে। শয়তান বলল, এটা বিনোদন, কোনো সমস্যা নেই। কিন্তু সেই যুবক বুঝল না, শয়তান তাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দিচ্ছে আল্লাহর কাছ থেকে। আরেকজন বোন ভেবেছিল, হিজাব পরে পরে একদিন নেব, এখন একটু ফ্যাশন করি। শয়তান বলল, আল্লাহ ক্ষমাশীল, সময় আছে। কিন্তু দিন গড়িয়ে যায়, আর কখনো সেই সময় আর আসে না। শয়তানের ধোকার কৌশল। ১. ছোট করে দেখানো, এটা তো সামান্য গুনাহ। ২. সময় বাড়ানো, পরে তওবা করবে। ৩. অন্যকে দোষ দেওয়া, সবাই করছে তুমিও করো। ৪. আল্লাহর রহমত দিয়ে প্রতারিত করা, আল্লাহ তো ক্ষমা করবেনই। ভাই, মনে রাখবেন, শয়তান কখনো আপনাকে বলবে না চলো জাহান্নামে যাই। সে বলবে চলো একটু মজা করি। কিন্তু সেই মজা, সেই আনন্দই হল তার ধোকার জাল। আশার আলো। যে মুমিন বুঝে ফেলে শয়তান প্রতিশ্রুতি দিয়ে কখনো সত্যি রাখে না, সে আর শয়তানের ধোকায় পড়ে না, বরং সে আল্লাহর দিকে ফিরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে অবাধ্য হবে সে ধোকায় পড়বে। অর্থাৎ শয়তানের ধোকা থেকে বাঁচতে হলে আমাদের সবসময় কোরআন আর সুন্নাহ আঁকড়ে ধরতে হবে। হৃদয়ের যুদ্ধক্ষেত্র, যেখানে সাহসী মানুষ তৈরি হয়। ভাই ও বোনেরা, আপনি কি জানেন সবচেয়ে বড় যুদ্ধ কোথায় হয়? না, সেটা সীমান্তে নয়, না, সেটা অস্ত্র হাতে নয়, বরং সবচেয়ে বড় যুদ্ধ হয় আমাদের হৃদয়ের ভেতর, অন্তরের যুদ্ধ।
আমাদের অন্তরে প্রতিদিন লড়াই চলে। একদিকে আছে ইমানের আলো, যে ডাকে নামাজে, কোরআনে, আল্লাহর পথে। আর একদিকে আছে নফস ও শয়তানের আধার, যে টানে অলসতায়, গুনাহে, দুনিয়ার মোহে। এই দুই শক্তি প্রতিনিয়ত লড়াই করছে। আমরা প্রতিদিনই হয় হেরে যাচ্ছি, নয়তো জিতে যাচ্ছি। অন্তর যখন দুর্বল হয়, অন্তর যখন আল্লাহর স্মরণ থেকে খালি থাকে, তখন সেখানে ঢুকে পড়ে শয়তান। যখন কয়েকদিন কোরআন পড়া হয় না, তখন অন্তর ভারী লাগে। যখন নামাজ বিলম্বিত হয়, তখন অন্তরে এক ধরনের অন্ধকার নেমে আসে। যখন হারাম কাজে চোখ বা কান জড়িয়ে যায়, তখন অন্তর অসুস্থ হয়ে পড়ে। অন্তর হল এক বাগান। যদি নিয়মিত পানি না দেওয়া হয়, ঘাস ঝোপে ভরে যায়। ঠিক তেমনি যদি অন্তরকে আল্লাহর স্মরণে সিঞ্চিত না করা হয়, সেখানে গুনাহের আগাছা জন্ম নেয়। হৃদয়ের বীরত্ব। অন্তরের যুদ্ধ জয় করতে হলে সাহসী হতে হবে। সাহস মানে শুধু যুদ্ধক্ষেত্রে তরবারি চালানো নয়, বরং সাহস মানে হল যখন ফজরের ঘুম ভাঙে তখন ওঠা, যখন সবাই হারামের দিকে দৌড়ায় তখন না বলা, যখন নফস বলে দেরি পারো তখনই নামাজের জন্য দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের বীর সে নয় যে কুস্তিতে প্রতিপক্ষকে পরাজিত করে, বরং বীর সেই যে রাগের সময়ে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ বীরত্ব শুরু হয় অন্তর থেকে। অন্তরকে পরিশুদ্ধ করার পথ। ১. নামাজ, এটা অন্তরের ঢাল। ২. কোরআন, এটা অন্তরের আলো। ৩. জিকির, এটা অন্তরের ঔষধ। ৪. তাওবা, এটা অন্তরের পরিষ্কারক। ৫. সুন্দর সঙ্গ, এটা অন্তরের খাদ্য। যখন অন্তর এসব দিয়ে ভরে যায়, তখন শয়তানের কোনো শক্তি কাজ করে না। আশার বার্তা। ভাই, হয়তো আপনি বহুবার নফসের কাছে হেরেছেন, হয়তো নামাজ ফসকেছে, হয়তো হারাম কাজ হয়ে গেছে, হয়তো অন্তর ভারী হয়ে আছে। কিন্তু জেনে রাখুন, অন্তর যতই কলুষিত হোক না কেন, আল্লাহর রহমত এক মুহূর্তে তাকে পরিষ্কার করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, দাগ মুছে যায়। ইবনে মাজাহ। তাহলে ভাই, দেরি কেন? এখনই তওবা করুন, অন্তরের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যান আর নিজেকে একজন বীর বানান।
সময়ের কদর, হারানো মুহূর্ত আর ফিরে আসে না। ভাই ও বোনেরা, সময় এক অদৃশ্য সম্পদ, আমরা তাকে চোখে দেখতে পাই না, কিন্তু প্রতিটি মুহূর্ত আমাদের জীবন থেকে কেটে যাচ্ছে। আজকের দিন আর কখনো ফিরে আসবে না।
সময়ের অমূল্যতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত হয়, স্বাস্থ্য এবং অবসর। বুখারী। আমরা অনেক সময় বুঝতেই পারি না কত মূল্যবান আমাদের সময়। অল্প বয়সে ভাবি, এখন তো অনেক সময় আছে, পরে নামাজ পড়ব, পরে কুরআন শিখব, কিন্তু সেই পরে আর আসে না। হারানো সময়ের আক্ষেপ। কবরস্থানের প্রতিটি কবর যেন আমাদের বলে, আমাদের হাতে যদি আর একদিন সময় থাকত, আমরা হয়তো সেজদা করতাম, কিন্তু সময় শেষ হয়ে গেছে। ভাই, আপনি কি কখনো ভেবেছেন যে মানুষ আজ সকাল পর্যন্ত হাসি আনন্দে ছিল, সে হয়তো এখন মাটির নিচে? সময়ের শেষ মুহূর্ত কখন আসবে কেউ জানে না। সময় নষ্টের ধোঁকা। শয়তান সময় নষ্ট করার জন্য অনেক দরজা খোলে। সোশ্যাল মিডিয়ায় পরপর ভিডিও, ঘন্টার পর ঘন্টা নিরর্থক আড্ডা, গুনাহের কাজে সময় ব্যয়। শয়তান জানে যদি আপনার সময় নষ্ট হয় তবে আপনার ইমান দুর্বল হবে, কারণ সময় হল আসল মূলধন। সময়ের সঠিক ব্যবহার। ১. নামাজের সময়, এটাকে সবার আগে অগ্রাধিকার দিন। ২. কুরআনের সময়, প্রতিদিন অল্প হলেও কুরআনের সাথে সময় কাটান। ৩. পরিবারের সময়, তাদের ইসলামের আলো শেখান, ভালোবাসা দিন। ৪. উম্মাহ জন্য সময়, দাওয়া, ভালো কাজে অংশ নিন। ৫. নিজের উন্নতির সময়, জ্ঞান অর্জন করুন, দক্ষতা বাড়ান, যেন দুনিয়া ও আখিরাত দুটোই সমৃদ্ধ হয়। সময়ের হিসাব। কিয়ামতের দিন আমরা চারটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনোভাবেই সরতে পারব না। তার একটি হল, সময় কোথায় ব্যয় করেছ? তিরমিজি। ভাবুন তো, যদি আমরা সময় নষ্ট করি তাহলে কি উত্তর দেব আল্লাহকে? আশার আলো। ভাই, হয়তো আমরা অনেক সময় নষ্ট করেছি, কিন্তু আল্লাহর রহমত এত বড় যে যদি আজ থেকে আমরা সময়ের কদর শুরু করি, আল্লাহ আমাদের অতীতের গাফিলতিকেও মাফ করে দেবেন। আপনি যদি প্রতিদিনের মাত্র ১০ মিনিটও আল্লাহর জন্য দেন, তাও একদিন পাহাড়ের সমান সওয়াব হয়ে দাঁড়াবে।
গোপন ইবাদতের মিষ্টতা, যখন শুধু আল্লাহ জানেন। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মানুষের সামনে ইবাদত করি। মসজিদে নামাজ, জমায়েতে কুরআন তিলাওয়াত, ইসলামী অনুষ্ঠানে অংশগ্রহণ, এগুলো অবশ্যই মহান কাজ। কিন্তু এর থেকেও বিশেষ কিছু আছে, গোপন ইবাদত। এমন ইবাদত যা কেউ জানে না, শুধু আপনি আর আপনার রব জানেন। এটাই হল সবচেয়ে খাঁটি, সবচেয়ে মিষ্টি ইবাদত। মানুষের চোখের আড়ালে গোপন ইবাদত মানে গভীর রাতে নিঃশব্দে আল্লাহর সামনে দাঁড়ানো, কারো অজান্তে দরিদ্রকে সাহায্য করা, কাউকে না জানিয়ে দোয়া করা, নিজের চোখকে হারাম থেকে বাঁচানো। মানুষ জানে না, তাই প্রশংসা নেই, কিন্তু আল্লাহ জানেন, তাই সোয়াব অসীম।
রাতের অশ্রু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ কিয়ামতের দিনে তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সেই ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করে আর তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। বুখারী ও মুসলিম। ভাবুন তো, এমন একটি অশ্রু যা কেউ দেখে না, সেই অশ্রুই কিয়ামতের দিনে আপনাকে আরশের ছায়া আশ্রয় দেবে। গোপন দান। আল্লাহ বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তা ভালো, আর যদি গোপনে দান করো এবং দরিদ্রকে দাও তবে তা তোমাদের জন্য আরও ভালো। সূরা বাকারা ২৭১। মানুষকে দেখানোর জন্য দেওয়া দান কখনোই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কিন্তু যে দান গোপনে হয় সেটাই আসল দান। গোপন ইবাদতের ফল। ১. অন্তরকে খাঁটি করে। ২. রিয়া বা লোক দেখানো থেকে রক্ষা করে। ৩. আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক দৃঢ় করে। ৪. দুনিয়ায় প্রশান্তি আর আখিরাতে বিশাল প্রতিদান দেয়। আশার আলো। ভাই ও বোনেরা, আপনার হয়তো বড় কোনো ইবাদতের সামর্থ্য নেই, কিন্তু গোপনে ছোট ছোট কাজও আল্লাহর কাছে মহামূল্যবান। হয়তো বাতে কেউ না দেখে দোয়া করলেন, হয়তো অজান্তেই কারো খাবারের খরচ দিলেন, হয়তো হারাম থেকে চোখ ফিরিয়ে নিলেন। মানুষ কিছু জানল না, কিন্তু আল্লাহ সব লিখে রাখলেন।
সাহসী সেজদা, আল্লাহর সামনে দুর্বলতা স্বীকার করা। ভাই ও বোনেরা, আমরা প্রায়ই সাহস বলতে বুঝি কঠিন পরিস্থিতিতে দৃঢ় থাকা, বিপদ সামলানো। কিন্তু প্রকৃত সাহস হল নিজের দুর্বলতা আল্লাহর সামনে স্বীকার করা। দুর্বলতার সত্য, আমাদের ভেতরে হাজারো সমস্যা লুকিয়ে থাকে। ভয়, অশান্তি, হতাশা, গুনাহের প্রতি প্রবণতা, নফসির ফিসফিসানি। আমরা চাই সবাই যেন আমাদের শক্তিশালী দেখুক, কিন্তু সেজদা মানে সেই ভেতরের দুর্বলতাকে আল্লাহর কাছে তুলে ধরা। সেজদার মধ্যে দাঁড়ালে বলা যায়, হে আমার আল্লাহ, আমি দুর্বল, আমি একা কিছু করতে পারি না, আমাকে সাহায্য করুন। এই সাহস মানুষের চোখের সামনে নয়, বরং আল্লাহর সামনে দুর্বলতা স্বীকার করা। সেজদার শক্তি। ১. আল্লাহর নৈকট্য বাড়ায়। যত বেশি সাহসী সেজদা, তত ঘনিষ্ঠতা। ২. মনকে শান্তি দেয়। ভয়, অশান্তি, হতাশা, মনোবেদনা হ্রাস পায়। ৩. ইমানকে দৃঢ় করে। নিজের ক্ষমতার সীমা বুঝলে আল্লাহর উপর ভরসা বাড়ে। ৪. নেক কাজের শক্তি যোগায়। নিজের দৃঢ়তা নানান নেক কাজ চালিয়ে যাওয়ার সাহস দেয়।
বাস্তব উদাহরণ, এক যুবক বড় মানসিক চাপের মধ্যে ছিল, কেউ তাকে সমর্থন করতে পারছিল না। সে একা তার ঘরে সেজদা করল, কান্না করল, আল্লাহর কাছে দুর্বলতা প্রকাশ করল। দুদিনের মধ্যেই তার মন শান্ত হল। তাকে শক্তিশালী করে আল্লাহর দোয়া। এই সেজদা ছিল মানুষের চোখে অদৃশ্য, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী।
গোপন শক্তি, ইখলাস বা খাঁটি নিয়তের রহস্য। ভাই ও বোনেরা, আপনি কি জানেন কোনো কাজ সত্যিই শক্তিশালী হয় কবে? কাজের পরিমাণ বা প্রকাশ নয়, বরং নিয়ত খাঁটি হলে সেই কাজ সর্বোচ্চ শক্তি অর্জন করে। ইখলাস মানে হল কাজ শুধু আল্লাহর জন্য করা, মানুষের প্রশংসা নয়। ইখলাসের মূল, এক মুমিন যে কাজ করেন তাকে যদি শুধুমাত্র আল্লাহ জানেন, তাহলে সেই কাজ সবচেয়ে শক্তিশালী। যে কাজ মানুষ দেখে তার সওয়াব মানুষের প্রশংসার সঙ্গে সীমাবদ্ধ, কিন্তু গোপনে ইখলাসে করা কাজ আল্লাহর দৃষ্টিতে অমূল্য। কুরআনে আল্লাহ বলেন, ওয়ামা উমেরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীনা। তাদেরকে শুধু আল্লাহর জন্য বান্দা হওয়ার আদেশ দেওয়া হয়েছে, খাঁটি নিয়তসহ। সূরা বাইনা ৯-৫। গোপন শক্তির উদাহরণ। ১. গোপন দান, কেউ না দেখলেও আল্লাহ জানেন। ২. নীরব দোয়া, হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ডাকা। ৩. নামাজ ও কোরআন পাঠ, যখন কেউ আপনার সাথে নেই তখনও আল্লাহ জানেন। ৪. গোপনে পরিপূর্ণ আত্মশুদ্ধি, নিজের ভুল ও দুর্বলতা শুধুমাত্র আল্লাহর কাছে স্বীকার করা। এই কাজগুলো মানুষের চোখে ছোট মনে হলেও আল্লাহর দৃষ্টিতে এটি পাহাড়ের সমান। ইখলাসের শক্তি ভয়কে কমায়। যদি কাজ শুধুমাত্র আল্লাহর জন্য হয়, মানুষের সমালোচনা আর ভয় আর প্রভাব ফেলে না। সাহস যোগ করে। গোপনে কাজ করা সাহসী মানুষকে দৃঢ় করে। সোয়াবের পরিমাণ বৃদ্ধি করে। এক কাজের বহুগুণ সোয়াব। আল্লাহর নৈকট্য বাড়ায়, অন্তরের শান্তি ও শক্তি বৃদ্ধি পায়। বাস্তব উদাহরণ, এক যুবক প্রতিদিন রাতে দরিদ্রদের জন্য খাবার রাখত, কেউ দেখত না। সে জানত শুধু আল্লাহ জানেন। সময় আসলো, আল্লাহ তাকে এমন সাফল্য দিলেন যা সে কখনো আশা করতে পারেনি। গোপন ইখলাস হল সেই শক্তি যা নেক কাজকে অপরাজেয় করে।
ভালো কাজের বিপ্লব, ছোট আমল কিভাবে পাহাড়ের সমান হয়। ভাই ও বোনেরা, অনেক সময় আমরা ভেবে থাকি, আমার ছোট্ট কাজগুলো কি আল্লাহর কাছে কিছুই মূল্যবান হবে? কিন্তু ইসলামে ছোট আমলও পাহাড়ের সমান সওয়াবের যোগ্য।
ছোট কাজের শক্তি। ছোট কাজের মধ্যেই থাকে বিরাট ক্ষমতা, যদি তা আল্লাহর জন্য হয়। একটি হাসি, একটি দোয়া, একটি দরিদ্রের জন্য খাবার, সবই আল্লাহর কাছে মহামূল্যবান। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, একটি ছোট্ট দানও বড় হতে পারে যদি আল্লাহর জন্য করা হয়। তিরমিজি। একটি ক্ষুদ্র কাজ অনেক সময় বড় পরিবর্তনের সূচনা করে। কোরআনের উদাহরণ। আল্লাহতালা কুরআনে বলেছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি, যে ব্যক্তি নেক কাজ করবে তা তার নিজের জন্যই। সূরা ফজর। একটি ছোট নেক কাজের ফল অদৃশ্যভাবে বিস্তৃত হয়। একটি দোয়া, একটি হাসি, একটি সহায়তা, সবই মিলিয়ে সমাজ ও ব্যক্তির অন্তরের জন্য বিপ্লব সৃষ্টি করে। বাস্তব উদাহরণ। এক যুবক প্রতিদিন সকালে প্রতিবেশীর জন্য পানি রাখত। সে ভাবত, এত ছোট কাজ কি হবে? কিন্তু সেই ছোট কাজের মাধ্যমে আল্লাহ তার অন্তরকে শান্তি দিলেন। অন্যদিকে প্রতিবেশীও সেই ভালো কাজ দেখে অনুপ্রাণিত হল। একটি ছোট আমল কিভাবে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাইকে প্রভাবিত করতে পারে, তার চমকপ্রদ উদাহরণ। ছোট কাজ, বড় প্রভাব। ১. অন্তরের পরিবর্তন। ছোট কাজ করলে আত্মার আনন্দ বৃদ্ধি পায়। ২. সমাজে প্রভাব, অন্যদের ভালো কাজের জন্য অনুপ্রাণিত করে। ৩. আল্লাহর নৈকট্য। ছোট কাজের ধারাবাহিকতা আল্লাহর নৈকট্য বাড়ায়। ৪. ভয় জয়, মানুষের সমালোচনা বা ভয় কমিয়ে দেয়। বাই মনে রাখুন, একটি ছোট আমল যদি খাঁটি নিয়ত নিয়ে করা হয়, তা পাহাড়ের সমান শক্তিশালী। জিহাদে আকবর, নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ। ভাই ও বোনেরা, আমরা প্রায়ই জিহাদ বলতে বুঝি অস্ত্র বা যুদ্ধক্ষেত্রে লড়াই, কিন্তু ইসলামে সবচেয়ে বড় জিহাদ হল নিজের নফসের বিরুদ্ধে লড়াই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের জিহাদ হল নিজের নফসের বিরুদ্ধে লড়াই করা। মুসলিম। নফসের প্রকৃতি। নফস আমাদের অদৃশ্য শত্রু। সে বলে, আজ একটু বিশ্রাম নাও, পরে নামাজ পড়ো। সে বলে, এই সামান্য গুনাহ করো, এতে কি যায় আসে? সে ফিসফিস করে আমাদের অন্তরে ভয়, গর্ব আর অহংকার ঢুকায়। এই নফসের বিরুদ্ধে লড়াই হল জিহাদে আকবর। কারণ যখন আমরা নফসকে জয় করি, তখন সব বাধাই সহজ হয়ে যায়।
জিহাদে আকবরের ধাপ। নিজেকে চেনা। প্রথমে বুঝতে হবে নফস কোন পথে চলতে চায়। ছোট লক্ষ্য নির্ধারণ, প্রতিদিন একটি ছোট নেক কাজ করতে হবে। নিয়মিত তাওবা, ভুল হলে দ্রুত আল্লাহর কাছে ফিরে আসা। দোয়া, আল্লাহর সাহায্য চাইতে হবে। ধৈর্য ও স্থিরতা, একদিনে জয় সম্ভব নয়, কিন্তু ধারাবাহিক প্রচেষ্টা সফল করে। বাস্তব উদাহরণ, এক যুবককে দেখা যাক। প্রতিদিন ফজরের নামাজ পড়া কঠিন লাগত, কিন্তু সে সিদ্ধান্ত নিল আজ এক নামাজও মিস হবে না। দিন পার হয়ে গেল, দ্বিতীয় দিনও নামাজ পড়ল। এক সপ্তাহ পর সে দেখল নফস আর বিরক্ত করছে না, অন্তরে শান্তি এসেছে। এটাই হল জিহাদে আকবর, ধীরে ধীরে নিজেকে পরিষ্কার করা। নফসের বিরুদ্ধে জয়, ভয় কমে যায়। মানুষের সমালোচনা বা কষ্টের ভয় আর শক্তিশালী হয় না। আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, নিজের উপর ভরসা বেড়ে যায়, আল্লাহর নৈকট্য বৃদ্ধি পায়। আল্লাহ ধীরে ধীরে আমাদের অন্তর পূর্ণ করেন, সফলতা নিশ্চিত হয়। যিনি নফসকে জয় করেন তিনি আখিরাতেও বিজয়ী।
আত্মার বিজয়, জান্নাতের পথে শেষ পদক্ষেপ। ভাই ও বোনেরা, আজ আমরা এসে পৌঁছেছি যাত্রার চূড়ান্ত ধাপে, আত্মার বিজয়। যেই মুমিন তার নফসকে জয় করেছে, শয়তানে ফাঁদ এড়িয়ে চলেছে, ছোট ছোট নেক কাজের মাধ্যমে অন্তরকে শক্তিশালী করেছে, তার জন্য অপেক্ষা করছে এক চমকপ্রদ দিগন্ত। জান্নাতের লক্ষ্য। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসাবিকুন সাবিকুন, আর যারা তাড়াতাড়ি এগিয়ে যায় তরুণ হৃদয় নিয়ে। সূরা মুজাম্মিল ১০। জান্নাত শুধুই এক পুরস্কার নয়, এটি হল আত্মার চূড়ান্ত প্রশান্তি ও আনন্দের স্থান। যেই মুমিন ধৈর্য ধরে, ধারাবাহিকভাবে নেক কাজ করে, আল্লাহ তার আত্মাকে এমন একটি শক্তি দেয় যা দুনিয়ার কষ্টে হার মানে না। অন্তরের শান্তি। আত্মা যখন বিজয়ী হয় তখন তার মধ্যে শান্তি আসে। কোনো ভয় আর তাড়না থাকে না, কোনো অনুশোচনা কিংবা হতাশা তাকে ঘিরে ধরে না। প্রতিটি সেজদা, প্রতিটি দুয়া, প্রতিটি ছোট নেক কাজ যেন আত্মাকে এক অমলিন আলোয় ভরিয়ে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে ছোট নেক কাজও ধারাবাহিকভাবে করে, আল্লাহ তার অন্তরে এমন শান্তি স্থাপন করেন যা দুনিয়া দিতে পারে না। বিজয়ী মুমিনের বৈশিষ্ট্য। ১. নফসের উপরে নিয়ন্ত্রণ, সে আর অবাধভাবে পাপের দিকে যায় না। ২. আল্লাহর স্মৃতিতে স্থিরতা, প্রতিটি মুহূর্তে আল্লাহকে মনে রাখে। ৩. ধারাবাহিকতা, ছোট কাজগুলো ধারাবাহিকভাবে চালিয়ে যায়। ৪. আশার আলো, কখনো হতাশ হয় না, কারণ জানে আল্লাহর রহমত সর্বদা তার সঙ্গে।
আখেরাতের প্রস্তুতি। যেই মুমিন আত্মার বিজয় অর্জন করেছে, সে তা শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও বিজয়ী। কবরের অন্ধকার ভয়ঙ্কর মনে হয় না, হিসাবের দিন তাকে আতঙ্কিত করে না। জান্নাতের দরজা খুলতে তার অন্তর ইতোমধ্যেই প্রস্তুত। ভাই, মনে রাখুন, এই বিজয় কোনো মুহূর্তে আসে না। এটি আসে ধারাবাহিক প্রচেষ্টা, তাওবা, ইখলাস, গোপন ইবাদত, সাহসী সেজদা, নেক কাজের মাধ্যমে। সমাপ্তি। ভাই ও বোনেরা, আপনার আত্মা যদি এই যাত্রার প্রতিটি ধাপ অতিক্রম করে, নফসকে জয় করে, শয়তানে ফাঁদ এড়িয়ে, ছোট আমল ধারাবাহিকভাবে করে, আল্লাহর উদ্দেশ্যে জীবনযাপন করে, তাহলে সে আত্মার বিজয়ী। এটাই হল প্রকৃত জিহাদ, প্রকৃত ধৈর্য, প্রকৃত ইমানের পুরস্কার। এটি হল শেষ পদক্ষেপ, কিন্তু যাত্রা চলতেই থাকবে যতদিন আপনি জীবিত থাকবেন আল্লাহর নৈকট্য অর্জনের জন্য।